নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech YouTube channel. Lakshmi Bhandar প্রকল্পে সুবিধাভোগীদের জন্য আজ দারুণ খুশির খবর দিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে আমাদের রাজ্যের লোকসভা ভোট চলছে। এই লোকসভা ভোটের মাঝখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দারুণ খুশির খবর দিল। আর যারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এখনও পর্যন্ত টাকা পায়নি খুবই চিন্তিত আছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ তার দিন প্রকাশ করলো কবে টাকা দেবে। এছাড়াও অনেক লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগীদের জন্য দারুণ খুশির খবর দিল। এছাড়া লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগীদের জন্য অতিরিক্ত টাকা বরাদ্দ করলো এই মে মাসে। কোন মহিলারা বেশি টাকা পাবে, এছাড়া কারা অতিরিক্ত টাকা পাবে আপনাদেরকে সমস্তটাই জানাবো এই ভিডিওর মাধ্যমে। এছাড়া লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগীদের জন্য একটি খুবই খারাপ খবর আছে, কারণ এই মে মাসে অনেক লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মহিলাদের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হচ্ছে। কোন কোন মহিলাদের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হচ্ছে আর কি করলে টাকা পাবে সমস্তটাই আপনাদেরকে জানাবো। আর লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগীদের জন্য দু হাজার চারশো টাকা ও দু হাজার টাকা করে বরাদ্দ করলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই টাকা কারা পাবে কারা পাবে না সমস্তটাই জানাবো, আর কি করলে টাকা পাবে সমস্তটাই জানাবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার এই ছোট্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ায়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী জানিয়েছে সমস্তটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যায়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছে, কারা অতিরিক্ত টাকা পাবে আর কারা টাকা পাবে না, সমস্তটাই আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে পারে। চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এই সমস্ত প্রতিবেদনে বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বড় খবর, নতুন ও পুরাতন মে মাসে টাকা পাবে তা তারিখ প্রকাশ করলো নবান্ন। এছাড়া ডবল টাকা পাবে তা ঘোষণা করেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারা ডবল টাকা পাবে সমস্তটাই আপনারা জানতে পারবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ তার তারিখ প্রকাশ করলো, কবে টাকা দেবে, এই ডবল টাকা কারা পাবে আপনারা সমস্তটাই জানতে পারবে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন ও পুরাতন মহিলারা টাকা পাবে তা মে মাসে তার দিন প্রকাশ করেছে। আপনারা অনস্ক্রিনে সেটি দেখতে পাচ্ছেন, দু হাজার চারশো টাকা, দু হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার দুশো টাকা। কোন কোন মহিলারা এই টাকা পাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছে সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে আপনারা সেটি জানতে পারবেন। কারা এই ডবল টাকা পাবে আর কাদের অ্যাকাউন্ট বন্ধ করা হচ্ছে সমস্তটাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আপনারা অনস্ক্রিন সেটি দেখতে পাচ্ছেন, দু হাজার চারশো টাকা ও দু হাজার টাকা পাবে মহিলারা। এছাড়া অনেকে হাজার টাকা ও বারোশো টাকা পাবে।
অনেক মহিলা মে মাসে টাকা পেয়ে গেছে, মে মাসের শুরুতেই টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে, কেননা আমাদের রাজ্যে লোকসভা ভোট চলছে, তার আগেই টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। কিন্তু লোকসভা ভোট চলাকালীনই এর মধ্যে অনেকে অনেক মহিলা টাকা পায়নি, খুবই চিন্তিত আছে কবে টাকা পাবে। তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বড় ঘোষণা করলো। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে দু হাজার দুশো আঠাশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এর আগে মহিলারা পেত পাঁচশো টাকা ও হাজার টাকা করে, ইতিমধ্যে সেই টাকা বাড়িয়ে হাজার টাকা ও বারোশো টাকা করে দেওয়া আছে। তপশিলি জাতি ও উপজাতির মহিলারা পাচ্ছে বারোশো টাকা করে, আর জেনারেল বা ওবিসি মহিলারা পাচ্ছে হাজার টাকা করে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন। এছাড়া কারা ডবল টাকা পাবে কি জানিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর কত তারিখে টাকা পাবেন সেই সমস্তটা আপনাদেরকে জানিয়ে দেবো। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে এই টাকা আগামী বেশিরভাগ মহিলারা এই মে মাসে টাকা পেয়ে গেছে, কিছু সংখ্যক মহিলারা এখনো পর্যন্ত টাকা পায়নি, মহিলারা খুবই চিন্তিত আছে। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তা জানিয়ে দিল, আগামী সতেরো তারিখ থেকে টাকা দেওয়ার কাজ আবার শুরু হয়ে গেছে। আগামী সতেরো তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা পেয়ে যাবে। বন্ধুরা, অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন, আপনারা এই সতেরো তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। ইতিমধ্যে অনেক মহিলা যারা টাকা পায়নি খুবই চিন্তিত আছে, আপনারা কোনো রকম চিন্তা করবেন না। আপনারা সতেরো তারিখ থেকে টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে, আগামী বাইশ তারিখের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এছাড়া বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, সমস্ত ভাতার টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। আপনারা যারা যারা এখনও পর্যন্ত টাকা পাননি কোনো রকম চিন্তা করবেন না, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শিগগিরই টাকা পেয়ে যাবে। এরপরেও যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা না ঢোকে আপনারা কোনো রকম চিন্তা করবেন না, এই টাকা ধাপে ধাপে দেওয়া হচ্ছে, আপনাদের সেই ধাপে ধাপে টাকা আপনারা পেয়ে যাবেন। ইতিমধ্যে আমাদের রাজ্যে লোকসভা ভোট চলছে, সেই লোকসভা ভোটের কারণে দেরি হচ্ছে, সেই কারণে আপনাদের টাকা দিতে দেরি হচ্ছে, আপনারা কোনো রকম চিন্তা করবেন না। এই মে মাসে কারা ডবল টাকা পাবে দেখুন বন্ধুরা, মে মাসে অনেক মহিলারা ডবল টাকা পাবে। কারা এই ডবল টাকা পাবে? বিগত দু মাস ধরে যারা টাকা পায়নি, অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, বিগত দু মাস ধরে যারা টাকা পায়নি, এপ্রিল মাসে যাদের কোনো কারণবশত টাকা ঢোকেনি, তপশিলি জাতি ও উপজাতির মহিলারা পাবে দু হাজার চারশো টাকা, ওবিসি ও জেনারেল মহিলারা পাবে দু হাজার টাকা। আর যারা এমনি টাকা বাড়ানোর পরে হাজার টাকা ও বারোশো টাকা করে তারা পাবে। এছাড়া যারা টাকা পায়নি তাদের জন্য এই অতিরিক্ত টাকা বরাদ্দ করা হয়েছে। নতুন ও পুরাতন সকল মহিলারাই টাকা পাবে এই মে মাসে, সেরকমই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদক্ষেপ নিয়েছে। বন্ধুরা আপনারা কোনো রকম চিন্তা করবেন না, যারা এই টাকা পায়নি তারাই ডবল টাকা পাবে।
তপশিলি জাতি উপজাতির মহিলারা দু হাজার চারশো টাকা, জেনারেল বা ওবিসি মহিলারা দু হাজার টাকা পাবে, আর এমনি দু হাজার টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন এই সমস্ত মহিলারা ডবল টাকা পাবে। এছাড়া কোন কোন মহিলাদের অ্যাকাউন্ট বন্ধ করা হচ্ছে, যে সমস্ত মহিলাদেরকে বহুবার বলা সত্ত্বে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করেনি, সেই সমস্ত মহিলাদের এই মে মাসে অ্যাকাউন্ট বন্ধ করা আছে। এপ্রিল মাসেও সেই সমস্ত মহিলাদের অ্যাকাউন্ট বন্ধ করা আছে, আর মে মাসেও সেই সমস্ত মহিলাদের অ্যাকাউন্ট বন্ধ করা হচ্ছে। এছাড়া যে সমস্ত মহিলারা পেটিএম পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছিল সেই সমস্ত মহিলাদের অ্যাকাউন্ট বন্ধ করা হচ্ছে। আপনাদের অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন, পেটিএম পেমেন্ট ব্যাংকে যদি আপনাদের অ্যাকাউন্ট থেকে থাকে আপনাদের পেটিএম পেমেন্ট ব্যাংকে আর টাকা পাবেন না। বন্ধুরা অতি অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধারের লিঙ্কটি করে নেবেন, তারপর আপনারা টাকা পেতে শুরু করবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, আপনাদের এই সমস্ত কাজ করলেই আপনারা টাকা পেতে আবার শুরু করবে। আর বন্ধুরা আমার এই ভিডিওটা আপনারা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্য নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার জেলা যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলের মধ্যে আপডেট করে দেবো। আজকে এইটুকু ছিল আপডেট। বন্ধুরা অতি অবশ্য কমেন্ট নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়েছেন কিনা। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এছাড়া বন্ধুরা আপনাদের স্ট্যাটাসটা চেক করে দেখে নেবেন স্ট্যাটাস আন্ডার প্রসেসে আছে কিনা। আমার এই ভিডিও ডেসক্রিপশনে সেই লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা অতি অবশ্যই চেক করে দেখে নেবেন। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। এইটুকু ছিল আপডেট। পরবর্তী আপডেট কি যা আসে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। Thank you, ধন্যবাদ। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।